আজকের ভিডিওতে আমরা মহর্ষীয় নারী, তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবন সংগ্রাম, জেল জুলুম আর তার পাহাড়সম ত্যাগের সংক্ষিপ্ত জীবনগাথা নিয়ে আলোচনা করব। অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। কেই জানতো দিনাজপুরের এক সাধারণ চা ব্যবসায়ীর ঘরে জন্ম নেওয়া সেই মেয়েটি একদিন বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে দ্বিতীয় নারী সরকার প্রধান হিসাবে আবির্ভাব হবেন। রাজনীতিতে আসার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না তার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মী হিসাবে অন্তরালে থাকতেই পছন্দ করতেন তিনি, কিন্তু সময়ের প্রয়োজনে দেশের ক্রান্তি লগ্নে তাকে পথে নামতে হয়েছিল। উনিশশো বিরাশি সালে তিন জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে যে যাত্রা শুরু হয় তা তাকে পৌঁছে দেয় দেশের সর্বোচ্চ শিখরে। খালেদা জিয়ার রাজনৈতিক জীবন মানেই এক দীর্ঘ লড়াইয়ের ইতিহাস। স্বৈরাচারী এরশাদের আমল থেকে শুরু করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে বারবার কারাবরণ করতে হয়েছে। উনিশশো তিরাশি সালের আঠাশে নভেম্বর প্রথমবারের মতন গ্রেপ্তার হন তিনি। পরবর্তী বছরগুলো উনিশশো চুরাশি সালের মে মাসে এবং উনিশশো সাতাশি সালের নভেম্বর মাসেও তাকে আটক করা হয়। তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার সাত সালের পহেলা সেপ্টেম্বর দুর্নীতির সাজানো মামলায় তাকে আবারও কারাগারে যেতে হয়। প্রায় এক বছর পর মুক্তি পেলেও লড়াই থামেনি। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি তাকে আবারও বন্দী করা হয়। এরপর দুই হাজার বিশ সালে শর্ত সাপেক্ষে মুক্তি পেলেও তিনি মূলত নিজ বাসভবনে গৃহবন্দী অবস্থায় দিন কাটিয়েছেন। শারীরিক অসুস্থতা আর মানসিক নির্যাতনের মাঝেও তিনি মাথা নত করেনি। অজন্মা লড়াকু এই নেত্রী প্রমাণ করেছেন ব্যক্তি খালেদা জিয়ার চেয়ে আদর্শের খালেদা জিয়া অনেক বেশি শক্তিশালী। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার একটি রেকর্ড আজও কেউ ভাঙতে পারেনি। তিনি ভোটের ময়দানে কখনো হারেনি। উনিশশো একানব্বই সালে পাঁচটি আসন, উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচটি আসন, দুই হাজার এক সালের পাঁচটি আসন, এমনকি প্রতিকূল পরিস্থিতিতে দুই হাজার আট সালেও তিনটি আসনে নির্বাচন করে সব কয়টিতে জয় হয়েছিলেন। মোট আঠারোটি আসনে দাঁড়িয়ে আঠারো বারই জয় হওয়া এই জনপ্রিয়তার রহস্য ছিল দেশের মানুষের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা। তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি, আধিপত্যবাদের কাছে নতজানু হননি। বিশ্লেষকরা বলেন, তিনি না থাকলে এই দেশের সার্বভৌমত্ব হয়তো অনেক আগেই সংকটে পড়ত। কখনো অন্যায়ের সাথে আপোষ করে নাই, এ কারণেই তাকে ডাকা হয় আপোষহীন নেত্রী। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর মানুষ আশায় বুক বেঁধেছিল, ভেবেছিল প্রিয় নেত্রী হয়তো আবার রাজনীতির হাল ধরবে, কিন্তু নিয়তির লিখন ছিল অন্যরকম। শত জেল জুলুম আর উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তিনি বারবার বলতেন, বিদেশে আমার কোনো জায়গা নেই, এই দেশেই আমার জন্ম, এই দেশেই আমি মরব। আঠারো কোটি মানুষের মন জয় করে নেওয়া সেই কথাটি তিনি অক্ষরে অক্ষরে পালন করে গেলেন। দেশের মাটিতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আজ তার চিরনিদ্রায় শায়িত হলেন তার প্রিয় স্বামী শহীদ জিয়াউর রহমানের পাশে। বেগম খালেদা জিয়া কেবল একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি কোটি মানুষের আবেগ। জেল আর জুলুম দিয়ে তার শরীর শরীরকে আটকে রাখা গিয়েছিল, কিন্তু তার আদর্শকে নয়। তার জানাজায় মানুষের অশ্রুসিক্ত চোখগুলো প্রমাণ করে তিনি মানুষের কতটা হৃদয়ে গভীরে জায়গা করে নিয়েছে।